একটা রিলসে বলছিলাম যে এই চিজি পাস্তাটা, হোয়াইট সস চিজি পাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব, তো চলে আসলাম সেই রেসিপিটা নিয়ে। আসসালামু আলাইকুম, সুমাস কিচেন ব্লগ থেকে আমি সুমা। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক বেশি ভালো আছি। তো চলেন মূল রান্নায় চলে যাই। এখানে এই যে পাস্তা বানানোর জন্য যা যা লাগে সেগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি পান্না, আর নিয়েছি তন্ন। তো আপনার হাতের কাছে যদি তন্নটা না থাকে আপনি কিন্তু অবশ্যই এখানে চিকেনটা ইউজ করতে পারেন। চাইলে আপনি কোনোটাই না ইউজ করে এমনিতেও বানাতে পারেন। তো আমার কাছে একটু মনে হয়েছে যে একটু তন্ন দিলে ভালো লাগবে, আর আমার হাতের কাছে চিকেন ছিল না, না হলে আমি চিকেনটা ইউজ করতাম। চিকেন ইউজ করলে অবশ্যই চিকেনটাকে সুন্দর করে আগে ভেজে নেবেন, একটু আদা রসুন বাটা, লবণ এগুলো দিয়ে একটু ভেজে নিলেই হবে। তো এই যে যে আমি এখানে পাস্তাটাকে কিন্তু ফুল সিদ্ধ করব না, মানে হাফ সিদ্ধ করব, নয় মিনিট সিদ্ধ করেছি। আর এখান থেকে আমি একটু পানি উঠিয়ে রাখছি যাতে আমি এটা পরে ইউজ করতে পারি। তো এখানে আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এখানে দিয়ে দিলাম বাটার। বাটার দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। তারপরে দিয়েছি গার্লিক চপড। তো গার্লিকটা আমি ভালো করে একদম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে হলো পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছি বড় সাইজের, সেটাকে আমি কিউব করে কেটে দিলাম। তো এটাকে একটু ক্যারামেল হওয়ার পরে এখানে আমি তন্নটা দিয়ে দিব। অবশ্যই তন্নটা অলিভ অয়েলে আছে এরকম তন্নটা ইউজ করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর যেটা পানির মধ্যে থাকে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এখানে আমি দিয়ে দিলাম ব্ল্যাক পেপার আর মরিচের গুঁড়ো আর লবণ। এগুলো দিয়ে এখন মাছটাকে একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে হলো ময়দা দিয়ে দিব তিন টেবিল চামচ। তিন টেবিল চামচ ময়দা দিয়ে আমি জাস্ট দুই মিনিটের জন্য এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। কাঁচা ফ্লেভারটা চলে গেলে আমি এখানে যে পাস্তার পানিটা রেখেছিলাম সেই পানিটা ইউজ করব। আর দিয়ে দিব এখানে দুধ, এক গ্লাস দুধ দিব, যেটা আমি গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো দিয়ে ভালোভাবে নেড়ে একটু বলক চলে আসলে সেখানে আমি বাকি যে পাস্তাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, কি বলবো, খেতে ইচ্ছা করতেছিল, একদম কোরমা টাইপের একটা ফ্লেভার আসতেছিল, বাট খুবই অন্যরকম। তো যাই হোক, তারপর এই যে পাস্তাটা দেওয়ার পরে এখানে আমি বেশি করে অনেকগুলো অরিগ্যানো দিয়ে দিব। অরিগ্যানোটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু অরিগ্যানোর ফ্লেভারটা খুব বেশি লাইক করে। আমরা এই জন্য বাচ্চারা কিন্তু চিজি এইসব পাস্তা বা দেখা যায় যে পিৎজাগুলো অনেক বেশি লাইক করে। তো এই যে এখানে আমি পান্নাটা দিয়ে দিলাম, এটা হচ্ছিলো ক্রিম চিজ আর কি। তো এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন এটা গলে যাবে তখন একটু ভালোভাবে মিশিয়ে এটা বলক চলে আসলে এখানে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। অবশ্যই চিলি ফ্লেক্সটা ইউজ করবেন, কারণ এটাতে ফ্লেভারটা একটু অন্যরকম আসে, ভালো লাগে খেতে। তারপরে সবার শেষে আপনি চুলাটা বন্ধ করে তখন এখানে বেশি করে অনেকগুলো চিজ দিয়ে দিবেন। এই চিজটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, আর এটার জন্য ফ্লেভারটা অনেক বেশি আসে, মানে সব কিছু মিলে মানে একটা কম্বিনেশনটা খুব ভালো আসে এগুলো দিলে। তো আপনি অবশ্যই যখন রেসিপিটা বানাবেন হাতের কাছে না থাকলে অ্যারেঞ্জ করে নেবেন। তো এই যে আমার পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে সার্ভ করবো। তো খেতে ভীষণ মজা হয়েছিল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।